দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন ফর্ম সেটি। এই ফর্মটি পূরণ করতে কিন্তু ভুল করা যাবে না। এই ফর্মটি পূরণ করতে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে আপনার পরীক্ষার জন্য এডমিট কার্ডটি আসবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন দুর্নীতি দমন কমিশনে দুদকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন আজকে থেকে শুরু হবে, যা কিনা চলবে আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত। তো এখানে কিন্তু দুই ক্যাটাগরি পদ আছে, একটা হচ্ছে কনস্টেবল, একটা অফিস সহায়ক। সো আমি আজকের এই ভিডিও দেখাবো কনস্টেবল পদে আপনি অনলাইনে ঘরে বসে থেকে কিভাবে এই ফর্মটি পূরণ করবেন। সো বিস্তারিত আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে জানতে হবে। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের জন্য চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, উত্তর সহ দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে, আর এই সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট একশো টাকা এই নাম্বারে সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলুন আমরা দেখে নেই এই দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের অনলাইনে আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয়। আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে A C C dot Teletalk dot com dot B D, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন। এই ওয়েবসাইট সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে অ্যান্টি করাপশন কমিশন, দুর্নীতি দমন কমিশন, এই ওয়েবসাইটটিতে আপনারা ঢুকবেন। এখানে ঢোকার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। যেহেতু আমরা অ্যাপ্লিকেশন করব, সো আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এসে আপনি জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দেবেন। যেমন ছয় আগস্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এখানে টিক মার্ক ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অ্যাভেলেবল পোস্ট, কোন পদে আপনি আবেদন করতে চান সেই পদটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু কনস্টেবল পদে আবেদন করে দেখাবো, আমি জাস্ট কনস্টেবল সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে এসে আপনারা জাস্ট নো করে দেবেন, কিচ্ছু করবেন না, জাস্ট নো করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কিন্তু আবেদন ফর্মটি দেওয়া হবে। এখানে ফর্মটা কিভাবে পূরণ করবেন সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সো আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের ফর্ম পূরণে কোনো ভুল হবে না। সো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো আমি কিন্তু একদম এ টু জেড পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা আমাদের এই gov job circular B D verified পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ফর্মের প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম এসএসসি সার্টিফিকেটে যেভাবে আছে আপনি অনুরূপভাবে এখানে দিবেন। এরপর আপনার নাম আপনার জন্ম নিবন্ধন কার্ড বা এনআইডি কার্ডে যেভাবে আছে সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর আপনার বাবার নামটা সার্টিফিকেট মূল্যে দিবেন। এরপর বাবার নামটা বাংলায় দিবেন। এরপর মায়ের নামটা দিবেন, মায়ের নামটা বাংলায় দিবেন। এরপর আসে জন্ম তারিখ, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম তারিখ যেটা দেওয়া আছে আপনি সেই অনুযায়ী সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়াই থাকবে। এরপর ধর্ম, ধর্ম যার যেটা এখান থেকে সেটাই দিয়ে দেবেন। এরপর আসে জেন্ডার, যেহেতু এখানে মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে এবং থার্ড জেন্ডার যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে, সো মেল দিয়ে দিলাম। এরপর ন্যাশনাল আইডি, আপনার যদি ন্যাশনাল আইডি থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস বসিয়ে আপনি ন্যাশনাল আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। আর যদি ন্যাশনাল আইডি না হয় সেক্ষেত্রে নো করে দেবেন। নো করে দিয়ে জন্ম নিবন্ধন সনদ নাম্বার দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু যারা আবেদন করতেছি তার সে কিন্তু তার এনআইডি কার্ড হয়েছে, তাই আমি এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। জন্ম নিবন্ধনটা আমি নো করে দিলাম। এরপর পাসপোর্টটা নো করে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন, ম্যারিড হলে ম্যারিড দিয়ে ওয়াইফ বা হাজব্যান্ডের নামটা বসিয়ে দেবেন। যেহেতু এ সিঙ্গেল তো আমি সিঙ্গেল করে দিলাম। এরপর মোবাইল নাম্বার, সো মোবাইল নাম্বারটা নিজস্ব নাম্বার দিবেন, মানে আপনার নিজের নাম্বার দিবেন, উপরে যে নাম্বারটা দিবেন নিচে ঠিক অনুরূপ সেই নাম্বারটা দিয়ে দেবেন। এরপর ইমেল অ্যাড্রেস দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দেওয়াটা ভালো। এরপর কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সিলেক্ট করতে পারেন, না থাকলে not applicable দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস মানে বিভাগীয় প্রার্থী কিনা, সো যারা যারা সেভাবেই দিবেন, তবে সবাই আপনারা not applicable দিয়ে দেবেন। এরপর আসি বর্তমান ঠিকানা বা প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে এসে আপনার যদি বাবা জীবিত থাকে তাহলে বাবার নাম দিবেন, যদি মা জীবিত থাকে মায়ের নাম দিবেন। এরপর আপনার গ্রামের নামটা দিবেন, ঠিক আছে। এরপর আপনার জেলা, তারপর আপনার থানা, তারপর আপনার পোস্ট অফিসের নাম দিবেন। এরপর আপনার পোস্ট অফিস কোডটা এখানে বসিয়ে দেবেন। আপনার যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে এই যে অপশনটা আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই বাটনে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে বসে যাবে। যদি ভিন্ন হয় তাহলে ক্লিক দেওয়ার দরকার নেই, আপনারা এখানে জাস্ট বসিয়ে দেবেন। সো আমি ক্লিক দিয়ে দিলাম কারণ এর বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই। এরপর একাডেমিক কোয়ালিফিকেশন, যেমনটা দেখতে পাচ্ছেন যদি স্কুল থেকে পাশ করে তাহলে এসএসসি দিবেন, যদি দাখিল বা মাদ্রাসা থেকে পাশ করে তাহলে দাখিল দেবেন, যদি এসএসসি ভোকেশনাল থেকে পাশ করে তাহলে এসএসসি ভোকেশনাল দিবেন। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছেন তারা এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করবেন, ঠিক আছে, যারা যারা সেভাবেই দিবেন। এরপর আপনার রোল নাম্বার দিবেন, আপনার এখানে বোর্ডের নাম দিবেন, তারপরে জিপিএ ফাইভের মধ্যে আপনি কত পেয়েছেন সেটা উল্লেখ করবেন, পাশের বছরটা উল্লেখ করবেন, ঠিক আছে। এরপর যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে তথ্যগুলো পূরণ করবেন, না থাকলে এখানে ক্লিক দেওয়ার দরকার নাই। অনার্স মাস্টার্স থাকলে সেই অনুযায়ী আপনারা এটা পূরণ করবেন। এরপর দেখেন ভেরিফিকেশন কোড, এই যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি, আপনাদের ক্ষেত্রে এটা ভিন্ন আসতে পারে, এটা কিন্তু পাঁচ ছয় মিনিট পর পর এটা চেঞ্জ হয়ে যায়। সো যখন যেটা আসবে সেই অনুযায়ী আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর এই টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা অ্যাপ্লিকেশন প্রিভিউ নিয়ে আসবে। এখানে পদের নাম দেখতে পারবেন এবং আপনি যে পদে আবেদন করেছেন সেই পদের সপক্ষে যে ডাটাগুলো আপনি এতক্ষণ ধরে এন্ট্রি করলেন সেগুলো কিন্তু আপনার এখানে শো করবে। সো সকল ডাটা কিন্তু আপনাকে এখানেই ভালোভাবে দেখে নিতে হবে, কারণ এখানে যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এডিট করার সুযোগ পাবেন, আর যদি আপনি সাবমিট করে ফেলেন তাহলে আর কোনোভাবে এডিট করতে পারবেন না। তো আমি কিন্তু মোটামুটি চেক করে দেখেছি কোনো ভুল নাই। যদি আপনারা ভুল পান সেক্ষেত্রে যে click here to edit the application button click করে এডিট করতে পারবেন। সো আমি এখন ছবির স্বাক্ষর আপলোড দিব। ছবির সাইজ হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেল। এই সাইজের ছবির স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটি নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে আপলোড ফটোতে ক্লিক করে ব্রাউজে ক্লিক করলাম, ক্লিক করে প্রথমে ছবিটা আপলোড দিলাম, দেন আপলোড সিগনেচার এখানে ক্লিক ব্রাউজে ক্লিক করলাম, করে এই যে সিগনেচারটা আপলোড দিয়ে দিলাম। দেওয়ার পর এই টিক মার্কে ক্লিক দেবেন, দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবেদনটি সাবমিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেন্ট কপিটা দিয়ে দিয়েছে, যেটাতে আনপেইড লেখা আছে। আমরা তো এখনো টাকা জমা করিনি। সো আমরা টাকা কীভাবে জমা করব সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে বলে দিই, এখানে যে ইউজার আইডি আছে, এই যেখানে ইউজার আইডি লেখা আছে, এই ইউজার আইডি দিয়ে মূলত টাকাটি জমা করতে হবে। সো এই অ্যাপ্লিকেন্ট কপিটি অবশ্যই আপনাকে ভবিষ্যতের জন্য ভালোভাবে ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করে রাখতে হবে। তো চলুন আমরা এখন দেখি যে এই আবেদন ফর্মের টাকাটি কিভাবে জমা করতে হবে। আবেদন ফর্মের টাকা জমা করার জন্য প্রথমে আপনাকে টেলিটক সিমে ষাট টাকার মতো রাখতে হবে, যেহেতু সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা কাটবে, ষাট টাকা রাখবেন রিচার্জ করে।
রিসার্চ করার পরে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে A C C space user I D. একটু আগে কিন্তু আমি একটা ইউজার আইডি দেখিয়েছি, ওই ইউজার আইডিটা এখানে বসিয়ে দেবেন। তারপর মেসেজটি ওয়ান সিক্স থ্রি সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার কাছে একটা ফ্রিতে এস এম এস আসবে, যেখানে আপনার নাম থাকবে এবং আট সংখ্যার একটা পিন নাম্বার দেওয়া থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে A C C space E S space ওই পিন নাম্বারটা দিয়ে মেসেজটি ওয়ান সিক্স থ্রি সেন্ড করার সাথে সাথে আপনার টাকাটি কেটে নেবে এবং আপনাকে একটি আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। ওই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনার এডমিট কার্ডটি উত্তোলন করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের অনলাইনে আবেদন ফর্মটি কীভাবে পূরণ করতে হয় সেটি আমি দেখিয়েছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।